হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজ অনেক দিন তোমাদেরকে বড় ভিডিও দেওয়া হয় না, তাই আজকে আবার নতুন করে বড় ভিডিও আবার নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো সকালবেলায় উঠে একদিকে রান্না বসিয়েছি, আর একদিকে দেখো ঘর ঝাড় দিয়ে আর কি ঘর মুছেছি। কেন কালকে আমার শরীরটা খুব খারাপ ছিল, আমি ঘর ঝাড় দিতেও পারিনি, মুছতেও পারিনি। তো আজকে আবার সকাল থেকেই শুরু করে দিয়েছি। কেন বলো তো, যদি না মানে করি এইভাবেই আর কি পড়ে থাকবে। আর সত্যি কথা বলতে যেদিনকে শরীর খুব খারাপ লাগে সেদিনকে হয়তো কাজকর্ম করতে আমার প্রচণ্ড দেরি হয়ে যায়। তো যাই হোক, তো আজকে থেকে এখন থেকে ভিডিওটা শুরু করছি, সঙ্গে থাকো। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার তো করেই দিও। আর আমার পারলে আমার ফেসবুকটাকেও তোমরা ফলো করো, ফেসবুকেও আমি ভিডিও দেবো। তো যাই হোক, দেখো সকালবেলা মেয়েকে কিন্তু স্কুলে রেডি করে ওকে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আর কি ভিডিও শুরু করছি, ঠিক আছে। আর জানো তোমাদের দাদাভাই তো এক্ষুনি আবার অফিসে যাবে, তো এর জন্য একদিকে রান্না আর একদিকে মানে ভাত বসিয়ে রেখে এসেছি, ভাতটা উবুর দেবো গিয়ে, আর এদিকে ঘরটাও সেই ফাঁকে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি ভাতটা হতে হতে। আর এদিকে তরকারি করব, আলু পটলের তরকারি, এটাই আর কি আজকে রান্না, ঠিক আছে। আর আজকে কী বার বলো তো? আজকে হলো মঙ্গলবার, ঠিক আছে। তো আজকে মঙ্গলবার, আজকে ভিডিওটা তুলেই আমি আর কি পাবলিশ করছি। কি বলো তো, আমার আগের কালকে তো কোনো ভিডিও তুলিনি, তো আজকে ভিডিওটা তুললাম, তুলেই আর কি ছাড়ছি, ঠিক আছে। সঙ্গে থেকো, দেখতে থাকো।
দেখো এখন তো আমার রান্না হয়ে গেছে, তো গ্যাস ওভেনটাও দেখো মুছে পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, মানে এটা যদি গরম ছিল তো তাই কিছুক্ষণ আর কি একটু দেরি করে যে ঘর মোছা করতে করতে এইদিকে রান্নার তরকারিটা সেই ফাঁকে মানে ঘর মুছে তরকারিটা নামিয়ে তারপরে আর কি গ্যাস ওভেনটা মুছতে এসেছি। আর কি বলতো, এই ঘর মানে গ্যাস ওভেনটা যদি না মুছি না একটুখানি দেরি হয়ে যাবে, পরে পরে এত কুড়েমি লেগে যায় তখন আর না একদম করতেই ইচ্ছে করে না। আর মেয়ে তো স্কুলে গেছে, মেয়ের তো এখনও আসতে আর কি দেরি হবে। হ্যাঁ, তো সেই ফাঁকে এই কাজগুলো আবার করে নিলে অনেকটা হয়ে যায়। কেন মেয়ে স্কুল থেকে আসলে না আমি আর কোনো কাজের মানে দিশা পাই না, মানে এমন হয়ে যায়, মানে ওকে স্কুলের ড্রেস ছাড়াবো না, ওকে খেতে দেবো না, না ওকে স্নান করাবো, না ওর হোম টাস্কগুলো করতে বসাবো, মানে এরকম একটা তাড়াহুড়ো লেগে যায়। তো যাই হোক, তো তোমাদের দাদাভাইকে এখন আবার কি বলো তো, এখন তো অফিসে যাবে, তো খাবারগুলো আর কি গুছিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। আর বেশি কিছু তো রান্না করিনি, তোমাদেরকে বলছিলাম আমি তখন যে আলু পটলের তরকারি আর ভাত করবো। তো যাই হোক ওইটুকু মানে এই এক তরকারি ভাতই করেছি। আর যদি কিছু রাতে লাগে একটু ডাল সিদ্ধ করে নেবো, এরকমই। কী বলতো, তোমাদের দাদাভাইয়ের খাবার নিয়ে না আমার কোনো চাপ নেই, কেন তোমাদের দাদাভাইকে আমি যেটুকু মানে রান্না করে দিই সেইটুকুর বেশি মানে কোনো মানে দাবি নেই যে এইটাই করে দিতে হবে বা এই রান্নাটাই করে দিতে হবে, মানে সেরকম কোনো আবদার নেই। যেই আমি এক তরকারি ভাত রান্না করব সেইটুকুই মানে তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর এদিকে দেখো আমার যে টুকিটাকি বাসন ছিল সেগুলো দেখো ওখানে ধুয়ে উবুড় করে রাখলাম। আর দুটো মানে এঁঠো মোছার ন্যাকড়া আর ভাতের হাঁড়ির যে ন্যাকড়াটা ছিল সেটাই ধরার, সেই ন্যাকড়াটা দুটো ধুয়ে পরিষ্কার করে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে যান।